Guys, welcome back to my channel chinnopatargalpo। আমার চ্যানেল সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজকে আবার আমরা মাছ ধরবো, তো সেই মাছ ধরার ভিডিওটা আবার তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি, স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। এই
বাবা শুধু চালাতো না বাবা। হ্যাঁ
আছে কাকা, তো দাদু বললো কি মাছ আছে যেন, আর ও মারতে মারতে তবে পড়বে, কত মারবে চারাপোনা ভালো, বড় মাছ তো
দেখো কত মাছ। চারাপোনা ভাজা খেতে খুব ভালো লাগবে।
নিয়ে চলে যাবো না চার পাঁচটা ভাজা,
হুম,
আমি দু চারটে ভাজা নিয়ে চলে যাবো। এই তো এই তো এই তো।
এই
নামবো।
ও জল বেশি নেই বা,
জল এখন এই চৈত্র মাসে জল তো কোথায়
দেখো এটাও চলে এসেছে এখন মাছ দেখবে বলে। মাছ ধরো না, এটা এটা ধরো না একটু, আমি ভিডিওটা করি।
চারটে রুটি কে খেলো? দেয়নি, নিয়ে খেয়ে নিতে হয়।
তো মাছ ধরা হচ্ছে, মাছ আর মাছ জাল টানছে এখন দেখো।
দেখ ওদিকে জিজ্ঞাসা করতে আছে কি না। মুড়ি খাবি? মুড়ি চানাচুর আছে। এটা এখন এক কিলো মাছ হয়ে যাবে। তাও
টাকা দেবো?
কি খাবি? পান পান্তা তো আছে। হ্যাঁ পান্তা, পান্তা নেই তো, কালকে বাসি নেই। এখানে খিদে পাচ্ছে না রাবি। এই যে এই যে এই এই সেটা।
বাবা মাছ লাফাচ্ছে দেখো। তোমার ফোনে বড্ড
ও দাদু মাছ ছেড়েছিলে? এটা আমার দাদু, আমার দাদু তিন ভাই।
মাছ না খাইলে আসবে করতে খাবে করতে ভাই। আমার কাছে হুম
ও ঘুরে ঘুরে শুধু ছাড়তে দেখাচ্ছে, দেখো আমি।
এই রে হচ্ছে দাদু, শোল মাছ উঠছে, পড়েছে।
এই জন্য একটু হাত মেরে দেখছি শুধু
হ্যাঁ তাহলে খেয়ে
ওই ইয়েটা ভেটকি না, ইয়ে কাঠ কই নাকি রয় না, রয় না, এটা তো দামি মাছ,
নয় না
ছড়ো ওইদিকে,
কাঁটা আছে দেখবি। হ্যাঁ ও কাঁড়াচ্ছিস কেন ওকে বিজয়?
এখানে পাত।
সেই অনুযায়ী মাছ কই গো? এক্ষুনি যে জাল যেভাবে চাপলে অনেক মাছ ওঠার কথা।
হুম জামাই উঠে ধরো, উঠে ধরো, ঝেড়ে ফেলবি। শুধু পাতা গাড়ি সব আম পাতা পড়ে পড়ে সব।
এই রে মাছওয়ালা মাছ নিয়ে আসছে দেখো, ব্যাগ ভর্তি করে মাছ নিয়ে আসছে। আর কজন যাচ্ছে পিছনে আসছে দেখো, কজন মাছ নিয়েছে সামনে, এই একজন আসছে, এই একজন আসছে, আরও দুজন আছে। এই দেখো এরা এখন চলে যাবে বলে রেডি হচ্ছে। আর ওইদিকে রান্নার জোগাড় হচ্ছে সব। আর দাদু দেখো, ওই দেখো জাল ফেলেই যাচ্ছে এখন। তো গাইস দেখলে আমার সব মাছ টাছ ধরলাম। তো এখন দাদুরও মাছ ছাড়াচ্ছে, তো এই মাছটা ধরা হয়ে গেলে মাছ মানে এখন চলে যাবো, রান্না জোগাড়টা তো হচ্ছেই দেখলে, মাছ এখনও ধরা শেষ হচ্ছে না আর কি, বুঝলে। তো যাই হোক, আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর যদি আমার চ্যানেল নতুন হয় প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল আইকনটা অন করে দিও। তো তোমার সুস্থ থাকো, ভালো থাকো, জয় নিতাই, রাধে রাধে। ব্লগটা আমি এখানে শেষ করছি, টাটা।